হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নতুন একটা ভিডিও টিউটোরিয়ালে চলে আসলাম। আজকে ভিডিও টিউটোরিয়ালের বিষয় হলো এসির কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর ভিডিও শুরুতে বলি, যদি আমার চ্যানেল নতুন সদস্য হয় তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর মূল টপিক হলো AC inverter plus non inverter, এই দুইটা এসির মধ্যে পার্থক্য কী এবং কী কারণে বিল কম আসে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে চলুন নন ইনভার্টার এসি সম্পর্কে জানা যাক এবং এটি কিভাবে কাজ করে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
এটা যদি আমরা দেখি, ধরুন আমার একটা রুমের সাইজ 10-12, অর্থাৎ 120 স্কোয়ার ফিট। এই রুমেতে একটা 1.5 টন নন ইনভার্টার এসি লাগানো হয়েছে। এখন আমি আমার রুমে লাগানো এসি অন করি, আর এসি যখন অন করি তখন বাইরে 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। আমি আমার রুমের তাপমাত্রা ধরুন 24 ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করি, তাহলে এসিটি অন করার সাথে সাথেই এসির কম্প্রেসার চালু হয়ে এসিটি চলতে শুরু করবে।
যতক্ষণ পর্যন্ত আমার রুমের টেম্পারেচার 24 ডিগ্রি সেলসিয়াস না আসবে ততক্ষণ পর্যন্ত আমার আউটডোরে কম্প্রেসার আপনি চলতেই থাকবে।
যখন 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রুমে চলে আসবে তখন আউটডোরের কম্প্রেসার বন্ধ হয়ে যাবে। এই সময় একটা 1.5 টন এসির 1.5 কিলো ওয়াটের মতো বিদ্যুৎ ব্যবহার করে।
এরপরে আবার ধরুন যখন আমার কম্প্রেসার বন্ধ থাকার কারণে রুমের টেম্পারেচার 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে, তখন অটোমেটিক আউটডোরের কম্প্রেসারটা অন হয় ঠিক একইভাবে আপনার 1.5 কিলোওয়াট বিদ্যুৎ নিয়ে আবার কম্প্রেসার অন হয়ে রুম ঠান্ডা করতে শুরু করবে যতক্ষণ পর্যন্ত আপনার 24 ডিগ্রি সেলসিয়াসে আমার রুমের টেম্পারেচার না আসবে।
এভাবে আপনি যতক্ষণ এসি চালাবেন ও এইভাবেই চলতেই থাকবে। এখন যদি নন ইনভার্টার এসি সিস্টেমগুলো আমরা দেখি, এখানে আমরা যা বুঝতে পারি, নন ইনভার্টার এসি যতবার কম্প্রেসার অন করবে ততবারই সেম ওয়াট বিদ্যুৎ ব্যবহার করতে থাকবে। নন ইনভার্টার এসির এটিই ধরন, আর এই জন্য নন ইনভার্টার এসির বিদ্যুৎ বিল বেশি আসে। এবার চলুন দেখি ইনভার্টার এসি কিভাবে কাজ করে।
সেম একইভাবে নন ইনভার্টার এসির মতো একটা এসি আমরা একটা রুমে ইনস্টল করি।
ইনস্টল করার পরে রিমোট দিয়ে রুম টেম্পারেচার 24 ডিগ্রি সেলসিয়াস select করি এবং সেই সময় যদি বাইরের তাপমাত্রা 37 বা তার আশেপাশে থাকে, এসিটি অন করার সাথে সাথেই এসিটির কম্প্রেসার চালু হয়ে ফুল লোড নিয়ে রুম ঠান্ডা করতে শুরু করবে।
যতক্ষণ পর্যন্ত 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা না আসবে ততক্ষণ পর্যন্ত আউটডোরের কম্প্রেসার ফুল স্পিড নিয়ে চলতেই থাকবে। যখন রুম টেম্পারেচার 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে আসবে তখন কম্প্রেসারের স্পিড আস্তে আস্তে কমতে থাকবে এবং কমতে কমতে জিরো লোডে কম্প্রেসার চলে আসবে, কিন্তু কম্প্রেসার নন ইনভার্টার এসির মতো একেবারে বন্ধ হবে না। এরপর আবার যখন রুম টেম্পারেচার বেড়ে যাবে তখন আবার কম্প্রেসার অটোমেটিকভাবে এর স্পিড জিরো থেকে বাড়িয়ে দেবে এবং রুম ঠান্ডা করতে শুরু করবে। তবে এই কম্প্রেসার 24 ডিগ্রি থেকে 25 ডিগ্রি পর্যন্ত আসার জন্য যতটুকু স্পিড প্রয়োজন ততটুকুই বাড়বে। এটার হলো ইনভার্টার এসির কম্প্রেসার চলার সিস্টেম।
নন ইনভার্টার এসির মতো এ ফুল লোড নিয়ে কম্প্রেসার অন করবে না। 25 ডিগ্রি থেকে 24 ডিগ্রি সেলসিয়াস আসার জন্য যতটুকু লোড প্রয়োজন ততটুকু নিয়েই ও চালু হবে।
আবার যখন 25 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলে আসবে তখন আবার জিরো লোডে চলে আসবে। আপনি যতক্ষণ এসি চালাবেন সেম একইভাবে চলতে থাকবে। এতে আমরা যা বুঝতে পারি, ইনভার্টার এসির কম্প্রেসার নন ইনভার্টার এসির মতো বারবার বন্ধ হয় না। এটা এসি চালু করার পর থেকে যতক্ষণ পর্যন্ত এসি চলবে ততক্ষণ পর্যন্ত কম্প্রেসার ও চালু থাকবে।
তবে যখন আপনার রুম ঠান্ডা হয়ে যাবে তখন আস্তে আস্তে চলতে চলতে জিরো লোডে চলে যাবে, এইভাবেই কম্প্রেসারটা চলতে থাকবে।
তখন আপনার সামান্য ইলেকট্রিসিটি ব্যবহার করে থাকে ইনভার্টার এসির কম্প্রেসারগুলো।
শুধুমাত্র ইনভার্টার এসিগুলো অন করার সময় এর ফুল ইলেকট্রিসিটি ব্যবহার করে থাকে।
যখন রুম ঠান্ডা হয়ে যায় তখন এ ধরনের এসিগুলো সামান্য ইলেকট্রিসিটি ব্যবহার করতে থাকে, আর এই জন্য এ ধরনের এসি ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। তবে এখানে আপনাদের আরও কিছু কথা জানিয়ে রাখি,
শুধুমাত্র ইনভার্টার এসিতে এই সার্কিটটি ইউজ করা হয়ে থাকে, নন ইনভার্টার এসিতে এটা ইউজ করা হয়ে থাকে না। এবং আপনার ইনভার্টার এবং নন ইনভার্টার এসির দুইটা কম্প্রেসারও ভিন্ন হয়ে থাকে। তবে এখানে বলা চলে দুইটা এসির ক্যাটাগরিটা টোটালি একটু ভিন্ন ডিপেন্ডেন্টলি, এবং দামেও একটু কম বেশি আছে। আপনাদের রুম অনুযায়ী বা আপনার চাহিদা অনুযায়ী আপনারা যে কোনোটা পারচেস করতে পারেন। আমার যতটুকু জানা ছিল ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজ এই পর্যন্তই। বরাবরের মতো বলে যাই, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এবং কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
চমৎকার সব ইউনিক গ্যাজেটের রিভিউ, এগুলো তৈরির প্রযুক্তি সহ বিভিন্ন গ্যাজেট তৈরির আইডিয়া পেতে ও ইলেকট্রনিক্স প্রোডাক্টের নিত্য নতুন আপডেট জানতে Take Tune চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। চ্যানেলটি ঘুরে আসতে পারেন দারুণ সব পর্বগুলো মিস করে থাকলে।